মানে যে আমার একটু কষ্ট দুঃখ বুঝা পাশে দাঁড়াবে দুই মুঠো খাইতে পড়তে দিবে দায়িত্বটা নিবে আমি সেই রকম একদম জীবন সঙ্গে হিসাবে চাইতেছি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন একটা সুন্দর আপুকে নিয়ে এসেছি আপু আপনি একটু সামনে আসেন হ্যাঁ এবার একটু পিছনে যান পিছনে ঘোরেন হ্যাঁ যান হ্যাঁ যান যান আচ্ছা আবার আগের জায়গায় দাঁড়ানো কেমন আছেন আপু ইনশাল্লাহ ভাইয়া আছে আল্লাহ রাখছে আপনার নাম কি আপু নুপুর নূপুর কোথায় থাকেন নূপুর আপু আমার বাড়ি হয়েছে রাজশাহী রাজশাহী হ্যাঁ এখন থাকেন কোথায় এখন বর্তমানে আমি ধামরাই আছি ধামরাই হ্যাঁ সাবার ধামরাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধামরাই কেন আসছেন আরসি মানে মাটা অসুস্থ তো তাকে নিয়ে আরছি কোনো একটা কাজকর্ম করে খাওয়ার জন্য কি কাজকর্ম করে খাওয়ার জন্য আসছেন চাইতাছি যে কোন মানে একটা মেশিনের কাজও অথবা পার্লারের কাজ যে কোনো একটা কাজকর্ম যদি পাই কইরা খাওয়ার জন্য তো আপনার আপনার স্বামী কি করে স্বামী বিয়ে হয় এখনো বিয়ে হয় আপনার বিয়ে হয় এই মাটা অসুস্থ মানে দেখাশোনার মতন কেউ নাই নাই না এখন মানে অসুস্থ কারণে মারা মাদারে থুয়া বিয়া বসে নেই এখন বিয়া বসবো চাইতেছি ভালো একজন মনের মতন মানুষ পাবো জীবন সঙ্গী হিসাবে সেই রকম মানুষ ভালো একজন জীবন সঙ্গী কি রকম ভাবে আপনি চাই মানে যে আমার একটু কষ্ট দুঃখ বুঝা পাশে দাঁড়াবে দুই মুঠো খাইতে পড়তে দিবে দায়িত্বটা নিবে আমি সেই রকম একজন জীবন সঙ্গী হিসাবে চাইতেছি আপনি বুঝবেন কিভাবে যে এই লোকটা আমার দায়িত্ব নিবে এই লোক আমি তার কথার মাধ্যমে বুঝতে পারবো আপনাকে যদি সে ভিডিও কলে দেখতে চায় আমি যে লোকটার সাথে কথা বলতেছি সেই লোকটাই আপনি কিনা যদি ভিডিও কলের মাধ্যমে ভাই আমার তো ভিডিও ফোন নাই এই যে আমার একটা বাটন সেট আছে এটা ভিডিও সেট নাই কেন মানে আমি কিভাবে কিনবো ভাই আমার মাটা অসুস্থ তো দেখার মতন কেউ নাই কাজকর্ম সংসার চলে না ঢাকাতে আরছি এখন কোনো একটা কাজকর্ম যদি পাইতাম তাহলে কোন কাজকর্ম পাইতাম না কাজকর্ম নাই মানে কাজকর্ম করছিলাম তো আয়শা এই পার্লার কাজকর্ম তো বইটা হই নাই আচ্ছা তা এখন কি করতে চান এখন আমি চাইতাছি ভিডিও সামনে আসলাম ভালো মনের মানুষ একজন চাইতাছে যে আমার দায়িত্ব হয় ভালো মনের মানুষ সব বয়স সমস্যা নাই আমি একটা গরীবের মেয়ে আমি কি তাই কি দোয়ান দেখে বিয়ে বসবে বয়সক সমস্যা নাই আচ্ছা সে যদি আমার আমাকে জেনে শুনে বুঝে পাশে দাঁড়া আমি সেই রকম

আর কি বলবো ভাই একজন চাইতেছি ভালো মনের মানুষ যে এমনি যদি কথাবার্তার জন্য ফোন দেয় আমি বলবো না ভাই আমি এমনিতে গরিবের মেয়ে কষ্টের মেয়ে মাটারে নিয়ে খুব কষ্টভাবে আমার দিন যাচ্ছে আমার বাবা নেই আমার দেখার মতন কেউ নেই ভাই তোমরা অন্য মন নিয়ে ফোন দিয়ে না যদি পাশে দাঁড়াবার মন চায় তাহলে ফোন দিয়ে আমাকে আর যদি জীবনসঙ্গী হিসাবে চাও তবুও আমি হতে চাই আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম